আগুনের লেলিহান শিখায় পুড়ে চলছে একের পর এক বনাঞ্চল। ভয়াবহ দাবানলের কবলে পড়েছে যুক্তরাষ্ট্রের California অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেসের প্যাসিফিক প্যালিসেড অঞ্চল। স্থানীয় সময় মঙ্গলবার ছড়িয়ে পড়া এই দাবানলে এরই মধ্যে পুড়ে গেছে কয়েক হাজার একর বনভূমি। ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে প্রায় দশ হাজারেরও বেশি অবকাঠামো। পুড়ে গেছে অসংখ্য ভবন। অঞ্চল জুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা। আগুনের পরিধি বেড়ে যাওয়ার নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে অঞ্চলটির কয়েক হাজার বাসিন্দাকে। এছাড়া বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন প্রায় ষাট হাজারেরও বেশি বাসিন্দা। বাতাসের তীব্রতা ও আগুন আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে যুক্তরাষ্ট্রের জাতীয় আবহাওয়া দপ্তর। দ্রুত গতিতে আগুন ছড়িয়ে পড়ার হুমকিতে রয়েছেন পার্শ্ববর্তী অঞ্চলের বাসিন্দারাও।
We are not out of danger. We're gonna have the most significant wind event between ten P M this evening and five A M tomorrow morning. So it's incumbent that everybody have a wildfire action plan for their home.
তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। আগুন নেভাতে কাজ করছেন দমকল কর্মীরা। হেলিকপ্টার ও বিমান দিয়ে পানি ছেটানো হচ্ছে। পরিস্থিতি সামলাতে সেনা মোতায়েন করা হয়েছে বলেও জানা গেছে। এদিকে আগুন নিয়ন্ত্রণে ও ক্ষয়ক্ষতি কমাতে হোয়াইট হাউস সর্বোচ্চ চেষ্টা করবে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আগেই তীব্র ঝড় হওয়ার সতর্কতা জারি করেছিল স্থানীয় প্রশাসন। বাতাসের গতিবেগ অনেক বেশি থাকায় আগুন ছড়িয়ে পড়ছে এক স্থান থেকে অন্য স্থানে বিদ্যুৎ বেগে। একই সঙ্গে আগুন নিয়ন্ত্রণে বেগ পেতে হচ্ছে ফায়ার কর্মীদের। লস্কর আল মামুন, সময় সংবাদ, লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র।